আমরা আজকে রাত নয়টা পঞ্চাশের দিকে খবর পেয়েছি যে একটা গাড়ি এখানে ভবুকদিয়ার এখানে রাস্তার পাশে উল্টে পড়ে গেছে নিয়ন্ত্রণ হারিয়ে। পরে আমরা সাথে সাথে খবর পেয়ে এখানে চলে আসলাম এবং আমাদের হাইওয়ে থানার ভেহিকল নিয়ে আসলাম। এসে আমরা দেখতে পেয়েছি যে জানতে পারলাম যে এটা হচ্ছে একটা বিয়ের গাড়ি। এটা রাজবাড়ির গোয়ালন্দ থেকে বরিশাল একটা বিয়ে বিয়ে থেকে গিয়েছিল। ওখান থেকে তারা আবার ফেরার পথে এখানে ভবুকদিয়া এবং পুকুরিয়ার মাঝখানে মাঝ মিডল পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বাম সাইডে পড়ে গেছে এম এম পরিবহনের একটা গাড়ি।
ফরিদপুর রোডে, ফরিদপুরগামী ফরিদপুর হাইওয়ে রোডে একটি এম এম পরিবহন বাস উল্টে পড়ে গেছে। তো তাৎক্ষণিক সময় আমরা মুভ করি এবং এসে আমরা আহত ছয়জনকে আমরা অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিই এবং একজন চাপা পড়ে থাকে, তো আমরা তাকে উদ্ধার করে তাকেও আমরা ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে প্রেরণ করি। ঘটনাটি আসলে আমাদের যতদূর সম্ভব জানা যে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে গেছে। আহত ছয়জন, নিহত নেই। ধন্যবাদ।
আমরা আসছি হচ্ছে ওই যখন বাড়ি গেছি, নামাজ পড়ে বাড়িতে খাওয়া দাওয়া করে মাত্র হলো শুইছি। শোয়ার পরে এই জায়গা দেখতেছি যে চিল্লাচিল্লি করতেছে মহিলারা অনেক। আমরা ভাবছি কোনো বিপদ, পরে আগায় আসছি। আগায় আসার পর দেখি এই জায়গায় গাড়ি বেড়ে গেছে। আসার পর অনেক বাচ্চা ছিল ভিতরে, মহিলারা ছিল।
এটা কয়টা কয়টার দিকে কয়টার দিকে
সেগুলো টাইমটা আনুমানিক মনে নাই ভাই, নামাজ পড়ে বের হয়েছি, তারপরে বাসায় আসছি সাড়ে দশটা প্লাস হবে।
তাও দশটা প্লাস, দশটা দশটা সাড়ে দশটা।
আইসার সাথে সাথে মানে ট্রিপল নাইনে ফোন দিলাম, তা ঢুকতেছিল না।
স্যার
তারপরে আমি এক আমার ভাই আছে ভাঙ্গা, ওর কাছ থেকে ভাঙ্গা ওই যে ডিউটি অফিসারের নাম্বার নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওনারে ফোন দিলাম যে ইমার্জেন্সি হাইওয়ে পুলিশ পাঠান। পরে হাইওয়ে পুলিশরা পাঠাইলো, হাইওয়ে পুলিশ ওদের দ্রুতই আইসে। আসার পর তারপরে আবার ফায়ার সার্ভিসও আসছে। আসার পর ওই যে ভিতরে যারা ছিল তারপরে তাদেরকে উদ্ধারণ করেছিল, আর একজন ছিল তাই এসে একজন কেরেন আসার পর সেটা তারে তোলা হয়েছে।
ভিতরে একজন ছিল, আর তাছাড়া তো আমরা আর তাছাড়া আমরা সম্পূর্ণ ক্রত করে একটা শব্দ পাইছি, শব্দ পাওয়ার পরে আসছি নামাজের দিকে, রাস্তায় এসে দেখি যে গাড়ি পড়ে গেছে। পরে আসলাম, আইসে তাৎক্ষণিকভাবে আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে উদ্ধার করার জন্য। তারপরে ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে, তারা কাজ করছে। তারপরেও সুস্থ অসুস্থ আপনার এগারো বারো জন বা পনেরো জন হবে, এরকম হবে, মানে গুরুতর আহত।
এগারো বারো জনের মতো, পনেরো জন সামথিং। আর বাচ্চা টাচ্চা দিয়ে।
আর বাচ্চা টাচ্চা ছিল, ধান ক্ষেতের মধ্যে ভিতরে পড়েছিল। এইভাবে টোকায় মুকায় আর কি আমরা যথাসাধ্যভাবে চেষ্টা করছি।
আসলাম নামাজের তো শুনে আসলাম, হলো আমাদের ওই সাইডে আসলাম। তা ওই জায়গায় হলো তিনটা লুগি নিয়ে তার হাঁটতেছে যে ভাই গাড়ি সিগন্যাল দিতেছে। পরে আমি হলো আবার প্রাইভেট করাইছি একটা এমনি জিপ গাড়ি, ওটা হলো দাঁড়িয়ে করাইয়া তার ওনার রিকোয়েস্ট করে তিনটা লোক আমি উঠে দেওয়ার পরে আমি ফেলে আসলাম। আইসে দেখি যে আরো কয়েকটা আমি এমনি তাদের গাড়ি আসলো, তাদের গাড়ি ওই গাড়িতে ধরে ধরে উঠে দিছি। আমি হলো ছয়টা দিছি, ছয়জন লোক দিছি আমি রোগী সুস্থ ই করতে গাড়িতে উঠে দিছি। এই দেখে আবার নিচে আসলাম, তারপরে কিছুক্ষণ ছিলাম ওই উপরে, অনেকের ব্যাগ ধরতে আসে, ব্যাগ ধরতে দিন আটকে রাখছিলাম বুঝলা। তারপরে আমাদের সবাই ভাই বাদে আটকে রাখা পরে আবার ও ব্যাগগুলো তাদের লোক এসে উঠে নিয়ে চলে গেছে।